চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ ও গোমস্তাপুর উপজেলায় পৃথক সড়ক দুর্ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে। দুপুরে চাঁপাইনবাবগঞ্জ সোনামসজিদ মহাসড়কের ছত্রাজিতপুর বহালাবাড়ি এলাকায় ট্রাক ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে মোটরসাইকেল আরোহী বাবা ছেলের মৃত্যু হয়েছে। অন্যদিকে প্রায় একই সময়েই গোমস্তাপুর উপজেলার রহনপুর আড্ডা সড়কের তেঁতুলতলা এলাকায় ট্রাকের ধাক্কায় ভ্যান চালক নিহত হন। তারা হলেন শিবগঞ্জ উপজেলার কালীনগর লক্ষ্মীপুর এলাকার মিজানুর রহমান ও তার ছেলে সাগর হোসেন। অপরদিকে গোমস্তাপুরের ভ্যান চালক বাবর আলী ঘটনাস্থলে মারা যান। শিবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম কিবরিয়া ও গোমস্তাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খায়রুল বাসার সড়ক দুর্ঘটনায় তিনজন মারা যাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন।